বা শরীফের এক বড় ইমাম আব্দুর রহমান সুদ অনেক আল্লাহর বান্দাই তো ভালো করেই চিনে কোরআন তিলাওয়ার শুনে শুনে ভাঙ্গা কণ্ঠের এই কোরআন তিলাওয়ার শুনে শুনে চোখের পানি ফালায় শুধু তাই না আল্লাহর এই বান্দা সাঁত্রিশ বছর পর্যন্ত কাবার বড় ইমাম মক্কার বড় ইমাম মদিনারও অনেক বড় ইমাম সৌদি আরবে যেই পরিমাণ দাম যেই পরিমাণ সম্মান কাবার ইমাম যার তিলাওয়ার শুনে শুনে ওই মুক্তাদিরাও কান্না করে ইমামেরাও কান্না করে নিজের চোখে দেখে চলে আসলাম গত রমজানের মধ্যে এক আল্লাহর বান্দা ইন্দোনেশিয়ার এক বৃদ্ধ ওই হুজুরের কুরআন তিলাওয়াত শুনে নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালায় এক পর্যায়ে কান্না করে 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 জমিনের মধ্যে গড়ে যায় তবু ওর নিয়তটা না আবার আবার দাঁড়ায় যায় আবার কুরআন তিলাওয়াত শুনে আর হাউ করে চোখের পানি ফালায় এই হুজুরের কুরআন তিলাওয়াত শুনে ওই মুক্তাদিরা কেন কান্না করে জানো জানো এই বান্দা সাঁত্রিশ বছর পর্যন্ত কোনো লোকমাও খাইল না কেন এত বড় দামি এত বড় সম্মানী এত বড় মর্যাদার আসনে কেমনে আসীন হইলেন আল্লাহর ওই বান্দা কি সাংবাদিকেরা জিগাইল ও আব্দুর রহমান সুদাই কেমনে এত বড় দামি ইমাম আপনি হয়ে গেলেন এত বড় সম্মানী ইমাম কেমনে হয়ে গেলেন এখনো পর্যন্ত কোনো লোকমা কেন খেলেন না উনি বলে আমার কামালি আপনা এর দোয়ার বদলতে আল্লাহ আমারে কাবার ইমাম বানিয়েছে বাড়ি আমার মক্কা তেও না বাড়ি আমার মদিনাতেও না সুদূর দাম্মাম শহরের মধ্যে আমার বাড়ি ওখান থেকে 6 বছর বয়সে মায়ের সাথে তাওয়াফ করার জন্য চলে আসলেন বাইতুল্লাহে আসার পরে মা সন্তানটারে মিয়া কালো জিনাফের পাশে যায় না সন্তানটাকে মাতাফের এক সাইডে বসাইয়া রাইকা মা ঘুরে ঘুরে আর তাওয়াফ করে একটা চক্কর দিয়ে আয়শা দেখে সন্তানটাকে যেই জায়গায় বসায়ারাকলো ওই জায়গায় নাই সন্তানটা কই যেন চলে গেল মা পাগল পাড়ার মতো সব জায়গায় খুঁজলো পায় নাই যে তাকায়া দেখে ওই যে কাবার কালো গিলাফের পাশে সন্তানটা ঘুরে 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 আর তাওয়াফ করতেছে সন্তানটার দিকে তাকায়া দেখে সন্তানটা কালো গিলাফ ঘুরে আর তাওয়াফ করে যা জিগাইলো হে সন্তান তোকে আমি এখানে কেন আসনা তোরে মাথা ফের এক সাইডের মধ্যে বসে রাখলাম এই গড় বড় দামি ঘর এই ঘরের সম্মান বজায় রাইখা চলতে পারবা না এই ঘরের পবিত্র সভ্যতা বজায় রেখে রেখে চলতে পারবা না ছয় বছর বয়সী সন্তানটাকে নিয়ে নিয়া মা আবার মাথা আরেক সাইডে বসাইয়া মা ঘুরে ঘুরে আর তাওয়াফ করে চক্করটা দিয়ে আইসা দেখে আইসা দেখে সন্তানটাকে যেই জায়গার মধ্যে বসায়া রাখলো ওই জায়গার মধ্যে সন্তানটা নাই কই চলে গেল আবার দৌড়াইয়া যায়া দেখে ছয় বছর বয়সী সন্তানটা যদিও ছোট তবুও ওই কালো গিলাপ গেছে তাওয়াজ করতেছে মা ডেকে বলে তুমি অনেক ছোট এই কাবার পবিত্রতা বজায় রেখে চলতে পারবি না এই কাবা ঘুরে ঘুরে কেন তুই তাওয়াফ করার জন্য বারবার চলে আসো আমি তোর মাথা ফের এক সাইডের মধ্যে বসায় রাখলাম কেন তুই ঘুরে ঘুরে তাওয়াফ করার জন্য পাগল পাড়া হয়ে যাও কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি মাত্র ছয় বছর বয়সী মাকে ডেকে বলে মা জানু আমি কাবার কালো গিলাফ ঘুরে ঘুরে তাওয়াফ করি জানো জানো দাম্মাম শহরের মধ্যে যত দামি দামি ঘরের দিকে আমি থাকাইলাম দাম্মাম শহরের মধ্যে কত বাড়ি আমার জীবনে দেখলাম কিন্তু এই বাইতুল্লার মধ্যে জীবনের প্রথমবার যখন আমি চলে আসলাম এই বাইতুল্লার মতো এত সুন্দর ঘর আমি মনে হয় আসমানের নিচে জমিনের উপরে আর কোথাও পাই নাই এই ঘর এত সুন্দর যতই

মুমিনে কামিল জীমানন্দা ওই বাইতুললার পাশে গিয়া গিয়া গয়া গিয়া জীবনের প্রথম মা্যগন তাকাবেে। চিন্তা ভাবনা তখন করে ফেলবে এই তো দুনিয়াতে বাইতুল মধ্যে পশ্চিম দিকে নামাজ পড়লাম এই সেই দুনিয়াতে দেশের মধ্যে চলে গেলাম। করলাম পূর্ব দিকে ফিরে নামাজ আদায় করলে হবে না দক্ষিণ দিকে ফিরে নামাজ আদায় করলেও তো হইল না উত্তর দিকে ফিরে নামাজ আদায় করলেও তো হইল না এই ঘর বুঝি এই ঘর সেই ঘরের দিকে তাকাইয়া সিনাটা ফিরাইয়া নামাজ আদায় করলাম এর বান্দারা ওমরা করার জন্য হস জন্য যেই বান্দা প্রথমবার বাই যাবে ও তো চোখের পানি অটোমেটিক্যালি চলে আসবে এজন্য তো বলি ওই বাই কি সম্মান করে ছয় বয়স বছর বয়সী বাচ্চাটা দেখে বলে ও মা দুনিয়াতে যত ঘর আমি থাকায় দেখলাম কিন্তু এই ঘরের মতো দামি ঘর আমি কোথাও দেখি নাই এই ঘরের মতো এত সুন্দর ঘর আমি দুনিয়ার কোথাও খুঁজে পাই নাই ও মা ও মা এই ঘর এত সুন্দর কেন সুন্দর কেন সুন্দর কেন ওই মা সন্তান তাকে এক হাত দিয়া মাথার উপরে সন্তানের হাত রাখলেন আর একটা হাত কালো গিলাফের মধ্যে লাগাইয়া আল্লাহকে ডাক দেয় আর মালিকের দরবারে বলে দেয় ওরে দয়ার মালিক আমি আব্দুর রহমানের মায়ের বাড়ি মক্কা না আমার বাড়ি মদিনাতেও না আমি মদিনার নবীর বংশ ধরের কেউ না বরং দাম্মাম শহরের মধ্যে আমার বাড়ি ও আল্লাহ আমি মক্কারও না হতে পারি মদিনারও না হতে পারি কিন্তু আমি মায়ের দোয়া তো তোমার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যাবে এই সন্তানের মাথার উপরে এক হাতে রাখলাম আর একটা হাতে তোমার ঘরের মধ্যে কালো গিলাফের মধ্যে হাত রেখে আল্লাহ বলে দিলাম আমি মায়ের দোয়ার বদৌল হতে কি আমার এই ছোট্ট ছেলেটাকে বড় হয়ে গেলে কাবার ইমাম বানায় দেওয়া যায় না ছয় বছর মা সন্তানের জন্য দুয়া ভরে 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 এই বান্দা এত বড় ইমাম হয়ে গেল তুমি কেন পারবা না আমি কেন পারব না বাড়িতে যাইয়া ওই মায়ের থেকে দোয়া নিয়া নিয়া চলবা আর ডেকে বলবা হে মা তুমি আমার জন্য একটু দোয়া ফিরা দাও তোমার দুয়া নিয়া নিয়া চাকরি রিন কারবি উচে চলে গেলে যতই জ্ঞানী গুণী আমার সামনে থাকবে এরা পারবে না পারবে না পারবে না তোমার দুয়ার বড় দুলতে আমার চাকরি হয়ে যাবে ওমা মসজিদ তোড়ার জন্য টাকা দেওয়ার জন্য বের হয়ে গেলাম দোয়া কইরা দাও আমি যেতে চলে যেতে পারি সুন্দর ভাবে যেতে আঞ্জাম দিয়ে বাড়ি ওই মায়ের থেকে দোয়া নিয়ে নিয়া যদি বান্দারা চলো এই দুনিয়া আখেরাত উভয় জগতে আল্লাহ কল্যাণ কে আমি বানায়া দিবে